আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের এখন আমি নতুন একটি লাল তীরের জাত নিয়ে, ভেন্ডির জাত নিয়ে পরিচিত করাবো। এই জাতটি হচ্ছে এবছরই বাজারজাত করা হয়েছে। এই জাতটির নাম হচ্ছে গ্রিন ফায়ার। আপনারা এই জাতটি যারা চাষ করেছেন তারা অবশ্যই এই জাতটি সম্পর্কে জানেন, যারা চাষ করেননি এখনও আমি তাদের জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। তো দর্শক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে গ্রিন ফায়ার এই জাতটির গাছে কত পরিমাণে ভেন্ডি হয়ে থাকে। দেখেন, প্রতিটা পাতার গোড়ায় একটি করে ভেন্ডি ধরে আছে। এই গ্রিন ফায়ার এই ভেন্ডিটির জাতের আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। যেমন আমি যদি বলি আপনাদের, এখন ভিডিওতে আমি যে দুটি গাছ দেখাচ্ছি, এটি হচ্ছে এই গাছের এটা শাখা ব্রাঞ্চ, দুটোটাই কিন্তু ব্রাঞ্চ। দেখেন, দেখলে মনে হবে যেন এই দুটোটাই মূল একটি গাছ। এই গাছের অলরেডি তার উচ্চতা হয়েছে প্রায় 3 থেকে 3.5 ফিট, কিন্তু এখনও এই জাতের ভেন্ডি ধরা এত বেশি পরিমাণে, যেটা আপনারা ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন। দর্শক, এই গাছটি আপনারা দেখেন যে এই গাছে কতটা পরিমাণে ফল ধরে আছে। তো আপনারা গ্রিন ফায়ার এই জাতটি আপনারা কেন চাষ করবেন? আসলে এটির আলাদা কিছু বৈশিষ্ট্য হচ্ছে, যেমন এটি বর্ষা মৌসুমে আপনারা চাষ করলে এ গাছে কোনো মোজাইক ভাইরাস হয় না। প্রতিটা গাছ 5 ফিট পর্যন্ত উচ্চতা হলেও এর ভেন্ডির যে কালার এবং এর যে গাছের যে সবুজ কালার, এটি কিন্তু আপনার কোনো পরিবর্তন আসে না। আপনাদের যদি কাছ থেকে আমি আরেকটু দেখাই, যে দেখেন এটা হচ্ছে একটি ম্যাচিউরড ফল। তো আসলে এই ম্যাচিউরড ফলেও দেখেন এর কিন্তু বীজ বোঝা যায় না, এখনও বোঝা যায় না, এবং এটি বাজারে এর চাহিদা অনেক অনেক বেশি। দর্শক, আপনারা যারা চিন্তিত যে বর্ষা মৌসুমে কোন ভেন্ডি চাষ করব, কোন ভেন্ডিতে ভাইরাস হবে না, আমি তাদের জন্য বলতে চাই এই লাল তীরের এই নূতন জাতটি গ্রিন ফায়ার, এই জাতটি আপনারা চাষ করতে পারেন, তাহলে আপনাদের অনেক লাভবান হবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত ফলন পাবেন। বরাবরের মতন এটি আমি বলতে চাই, লাল তীর মানেই ভালো বীজ, আর ভালো বীজ মানেই অধিক ফলন, যেটা আপনারা বাস্তবে আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।